একটা মানদণ্ড আল্লাহ তাআলা অটোমেটিক্যালি আমাদের মাথার মধ্যে সেট করে দিবেন। 2 নম্বর পুরস্কারটা কি? ওয়ায়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। জীবনে চলার পথে আমরা হাঁটি হাঁটি পা পা করে কিশোর হয়েছি, যুবক হয়েছি, তরুণ হয়েছি, এরপরে আমরা বার্ধক্যে পদার্পণ করেছি। এই লম্বা সময়টুকুতে এই জীবনের যাত্রাপথে চলতে ফিরতে আমাদের অসংখ্য গুনাহ হয়েছে, হয়েছে কিনা? অসংখ্য গুনাহ হয়েছে। এই গুনাহগুলো আল্লাহ তাআলা বলছেন, বান্দা তুমি যদি তাকওয়া অর্জন করতে পারো, আমি তোমার সমস্ত গুনাহগুলোকে মিটায় দিব, মাফ করে দিব। এটা আমার কথা নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানান ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আল্লাহ তাআলা বলছেন, বান্দা তুমি যদি একটা বার তাকওয়া অর্জন করতে পারো, তাহলে আমি তোমাকে তোমার জীবনের যতগুলো গুনাহ আছে সবগুলো গুনাহকে মাফ করে দিব। তাহলে আমরা সবাই তাকওয়া অর্জন করতে রাজি আছি না নাই? সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? তাকওয়া অর্জন করতে হবে, জান্নাত পেতে হবে। দুনিয়াতে আমরা খেয়ে পরে বাঁচার জন্য আসি নাই, সব কিছুর পিছনে একটা উদ্দেশ্য রয়েছে। এই মাহফিল করছে, এটার পিছনে উদ্দেশ্য রয়েছে। কোটি লাগিয়েছে, এটার পিছনে উদ্দেশ্য রয়েছে। জামা পরেছেন, কাপড় পরেছেন, সব কিছুর পিছনে উদ্দেশ্য রয়েছে। কিন্তু আল্লাহ তাআলা অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবাসা দিয়ে এই পৃথিবীতে আপনাকে পাঠিয়েছেন, আপনাকে সৃষ্টি করেছেন, জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছেন। আপনাকে কি এমনি এমনি আল্লাহ তাআলা সৃষ্টি করলেন কোনো উদ্দেশ্য ছাড়াই? না, এর পেছনে উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য? সেটা হলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদত করার জন্য। আমরা আল্লাহ তাআলার ইবাদত করব, এজন্যই আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। তাহলে উদ্দেশ্য ক্লিয়ার। আমরা খেয়ে পরে ঘুমিয়ে সময় কাটাবার জন্য দুনিয়াতে আসি নাই, আমরা এসেছি আল্লাহর ইবাদত করে জান্নাত পাওয়ার জন্য। আর জান্নাত পেতে হলে অবশ্যই অবশ্যই মুত্তাকি হওয়া লাগবে কিনা? লাগবে কিনা? লাগবে। তো সর্বপ্রথম যেই পুরস্কারটা দিবেন সেটা কি? আল্লাহ তাআলা আমাদেরকে একটা সত্য মিথ্যা যাচাইয়ের জন্য একটা মানদণ্ড দান করবেন। 2 নম্বরে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন। 3 নাম্বার, আল্লাহ তাআলা আমাদেরকে কি দান করবেন? আল্লাহ তাআলাই বলছেন, বান্দা তুমি যদি একটা বার তাকওয়া অর্জন করতে পারো, আমি তোমাকে তোমার দুনিয়ার যাত্রা পথে অনেক কিছুর প্রয়োজন হয়, তুমি যদি একটা বার তাকওয়া অর্জন করতে পারো, আমি তোমার জন্য আসমান জমিনের সমস্ত বরকতের দুয়ারগুলো খুলে দিব।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। তুমি যদি একটা বার তাকওয়া অর্জন করতে পারো, আমি তোমাকে কি দিব? তোমার জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দুয়ারগুলো আমি তোমার জন্য খুলে দিব। সুবহানাল্লাহ, জোরে জোরে সুবহানাল্লাহ। এটা 3 নম্বর পুরস্কার। 3 নম্বর পুরস্কার আল্লাহ তাআলা কি দান করবেন? আসমান জমিনের সমস্ত বরকতের দুয়ারগুলো আমাদের জন্য খুলে দিবেন। এই জন্য তাকওয়া অর্জন করতে হবে, মুত্তাকি হতে হবে আমাদেরকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করেন। 4 নাম্বার আল্লাহ তাআলা কি দিবেন? আল্লাহ তাআলা বলছেন, বান্দা, দুনিয়াতে চলার পথে তুমি অনেক জায়গায় মুসিবতের মধ্যে পড়ে যাবা, বিপদের মধ্যে পড়ে যাবা, তোমার উপরে অনেক বালা মুসিবত নেমে আসবে। এই বালা মুসিবত থেকে পরিত্রাণের জন্য তুমি অনেক পথ খুঁজতে থাকবা, কিন্তু কোনো পথ খুঁজে পাও না। আমি আল্লাহ বলে দিলাম, তুমি যদি একটাবার তাকওয়া অর্জন করতে পারো, আমি তোমার জন্য সমস্ত বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে তোমার বের হওয়ার রাস্তা খুলে দিব। এবং ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, বান্দা তুমি যদি একটাবার তাকওয়া অর্জন করতে পারো, আমি তোমাকে এমন জায়গা থেকে তোমার রিজিক দেব তুমি কল্পনাও করো নাই। সুবহানাল্লাহ। এমন জায়গা থেকে তোমার রিজিক দিব তুমি কোনোদিন কল্পনাও করতে পারো নাই। রিজিক নিয়ে আমাদের সবার পেরেশানি, আমি বড় হয়ে কি করব, আমার তো চাকরি বাকরি নাই। এই পেরেশানি আমাদের আছে কিনা? সবার আছে না? এই পেরেশানি আমাদের সবার আছে। কিন্তু আল্লাহ বলছেন ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তুমি যদি তাকওয়া অর্জন করতে পারো, আমি তোমার জন্য তোমার রিজিকের ফয়সালা করে দেব। 5 নাম্বার, এটা সবচাইতে বড় পুরস্কার, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। জান্নাত যেটার প্রশস্ততা আসমান জমিনের সমান, 7 আসমান 7 জমিনের সমান। এই জান্নাতটা তুমি যদি মুত্তাকি হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো, তোমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। এই জন্য তাকওয়া বড় দামি জিনিস, যার মধ্যে খোদা ভীতি থাকে, আল্লাহর ভয় থাকে, তাকওয়া থাকে, সে ব্যক্তি কোনোদিন খুন খারাপি করতে পারে না, সে ব্যক্তি কোনোদিন খারাপ কাজ করতে পারে না। এই জন্য তাকওয়া আমাদেরকে অর্জন করতে হবে, আল্লাহর ভয় আমাদেরকে অর্জন করতে হবে।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। সবাই, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে তারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে তারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ক্ষমতার হাতছানি যতই বাড়ুক, পিছনে ফিরেও যে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, সবাই, তারা কভু পথ ভুলে যায় না। এই জন্য আমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে। তাকওয়া সম্পর্কে অনেকগুলো কথা বলে ফেললাম অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের মধ্যেই। তাকওয়া অর্জন করতে পারলে আল্লাহ তাআলা আমাদেরকে কয়টা পুরস্কার দান করবেন? পাঁচটা। কয়টা? নাম্বার 1, সত্য মিথ্যা যাচাই করার জন্য একটা মানদণ্ড আমাদের মাথার মধ্যে আল্লাহ তাআলা সেট করে দিবেন। 2 নাম্বার, আমাদের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন। 3 নাম্বার, আসমান জমিনের সমস্ত বরকতের দুয়ারগুলো আমাদের জন্য খুলে দিবেন। 4 নাম্বার, আমাদের জন্য বিপদ আপদ বালা মুসিবত থেকে উদ্ধারের পথ আল্লাহ তাআলা বাতলে দিবেন, এমন জায়গা থেকে রিজিক দিবেন যে আমরা কোনোদিন কল্পনাও করতে পারি নাই। 5 নাম্বার, আমাদেরকে তিনি জান্নাত দিবেন। কত বড় জান্নাত দিবেন? যে আসমান জমিন সমান, এর চাইতেও বড় জান্নাত, 10 দুনিয়া সমান জান্নাত আমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য সবাই তাকওয়া অর্জন করতে রাজি আছি তো? ইনশাআল্লাহ তাকওয়া আমাদেরকে অর্জন করতে হবে। প্রিয় উপস্থিতি, মুত্তাকিদের নিয়ে অনেক কথা বললাম, এর মধ্যে মুত্তাকিদের একটা গুণ রয়েছে, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। মুত্তাকিরা এমন হবে, যখনই তাদের দ্বারা কোনো গুনাহ হয়ে যাবে, কোনো খারাপ কাজ হয়ে যাবে, আল্লাহর বিরোধিতা যখন হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তারা আল্লাহর কাছে ইস্তেগফার করবে, মাফ চাইবে। ইস্তেগফারের অনেক ফজিলত রয়েছে। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বিশ্ববিখ্যাত একজন ইমাম ছিলেন, যার ইমাম আরব বিশ্বের মধ্যে যার মাযহাব ফলো করা হয়। তিনি এমন বড় একজন ইমাম ছিলেন, কনকনে এক শীতের মাঝে তিনি রাতের মধ্যে সফরের মধ্যে বের হয়ে গেলেন। বের হয়ে যাওয়ার পরে তিনি দেখতে দেখতে রাত হয়ে গেছে, এশার নামাজ তিনি পড়লেন। এশার নামাজ পড়ার পরে তিনি তো অত্যন্ত বৃদ্ধ, যেই মসজিদের মধ্যে তিনি নামাজ পড়লেন ওই মসজিদের মধ্যেই তিনি একটু শুইলেন।
রাতটা কাটাবেন বলে। কিন্তু একটু পরেই সেই মসজিদের খাদেম সাহেব এসে তাকে বলতে লাগলো, আপনি মসজিদে থাকতে পারবেন না, এই মসজিদে থাকার অনুমতি নাই। মসজিদ থেকে তাকে বের করে দেয়া হলো। তিনি তখন যেতে যেতে বৃদ্ধ মানুষ, কনকনে শীতের মাঝে ইমাম আহমদ বিন হাম্বল দেখলেন যে একজন রুটি বিক্রেতা রুটি বিক্রি করছে। তিনি তখন তাকে বললেন যে ভাই, তোমার ওখানে কি আমাকে একটু থাকতে দিবা? আমি তো মুসাফির মানুষ, আমার থাকার জায়গা নাই। তখন সে ব্যক্তি বলল, সেই যুবক বলল, হ্যাঁ অবশ্যই, আপনি আমার কাছে থাকেন, এটা তো আমার জন্য সৌভাগ্যের। তখন ওই যুবকের কাছে গিয়ে তিনি বসলেন। বসার পরে ইমাম আহমদ বিন হাম্বল লক্ষ্য করলেন যে যুবকটা একটু পর পর কি কি জানি বলে, কি জানি বলে বিড়বিড় করে। তিনি একটু ভালো করে খেয়াল করলেন যে যুবক রুটি ডলে বলে আস্তাগফিরুল্লাহ, রুটি সেকে বলছে আস্তাগফিরুল্লাহ, রুটি বিক্রি করে বলে আস্তাগফিরুল্লাহ, টাকা নেয় বলে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বল অত্যন্ত বিস্মিত হলেন, অবাক হলেন, কিরে যুবকটা দেখি বারবার শুধু আস্তাগফিরুল্লাহ বলছে। এরপরে তিনি যুবককে জিজ্ঞেস করলেন, যুবক আমি তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে চাই। আচ্ছা করেন। এরপরে তিনি জিজ্ঞেস করলেন যে আমি তোমাকে দেখছি যে একটু পর পর তুমি বলছো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা তুমি কেন বলছো আমাকে একটু বলো তো। তখন সেই যুবক বলল যে শায়েখ বৃদ্ধ, আপনি তো জানেন না, আমি এইটার মাধ্যমে অনেক মাকাম আল্লাহ তাআলা আমাকে দান করেছেন, আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া হিসেবে কবুল করেছেন। এই আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আল্লাহ তাআলা আমার যতগুলো আমি দোয়া করেছি সব দোয়াগুলোই আমার কবুল করে নিয়েছেন। এরপরে ইমাম আহমদ বিন হাম্বল বললেন, সবগুলো দোয়া তোমার কবুল করেছে? হ্যাঁ, আমার সবগুলো দোয়া কবুল করেছে, শুধুমাত্র একটা দোয়া কবুল করে নাই। ইমাম আহমদ বিন হাম্বলের কৌতূহল আরো বেড়ে গেল। তিনি বললেন, কোন সে দোয়া যেটা আল্লাহ তাআলা এখনো কবুল করেননি? ইমাম আহমদ বিন হাম্বল ওই যুবককে এই কথা যখন জিজ্ঞেস করলেন, ওই যুবক বলল, আল্লাহ তাআলার কাছে আমি একটা দোয়া করেছি যে এই দুনিয়ার, বর্তমান দুনিয়ার সবচাইতে বড় ইমাম নাকি আহমদ বিন হাম্বল। আমার বড্ড ইচ্ছা, আমার বড্ড শখ, আমি তার চেহারাটা একটু দেখব, তার সোহবত একটু নিব, কিন্তু আল্লাহ তাআলা আজ পর্যন্ত আমার এই দোয়া কবুল করেন নাই। তখন ইমাম আহমদ বিন হাম্বল তিনি অত্যন্ত অবাক হয়ে গেলেন, আবেগাপ্লুত হয়ে গেলেন। এরপরে সেই যুবককে জড়িয়ে ধরে বললেন, যুবক, তোমার এই দোয়াটাও আল্লাহ তাআলা কবুল করেছে, এমন ভাবে কবুল করেছে যে তোমাকে আহমদ বিন হাম্বলের কাছে যেতে হয় নাই, আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করে আহমদ বিন হাম্বলকে বিশ্ব জগতের সবচাইতে শ্রেষ্ঠ ইমামকে তোমার কাছে পাঠিয়ে দিয়েছে। এই জন্য তাকওয়া অর্জন করতে আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? তাকওয়া আমাদের সবাইকে অর্জন করতে হবে। প্রিয় উপস্থিতি, ইমাম আহমদ বিন হাম্বল তার সময়ের আরেকজন ইমাম ছিলেন, তার নাম ইমাম মালিক রহিমাহুল্লাহ। তিনি একজন বিশ্ব জগৎ বিখ্যাত একজন ইমাম। তিনি মদিনার মধ্যে থাকতেন, মদিনার সাথে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আত্মিক সম্পর্ক রয়েছে এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মদিনার মধ্যে শুয়ে আছেন, আমাদের জন্য রাত দিন দোয়া করছেন। সেই মদিনায় আমাদের সবার যাবার ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ? সবার যাবার ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ?
মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় সবাই আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড়, নবীর কথা স্মরণ করে সবাই একটু গাই। মনে বড় আশা ছিল যাব মদিনা, আরব সাগর পাড়ি দেব, নাই কয় আমার তরি। পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি, আরব সাগর পাড়ি দেব, নাই কয় আমার তরি। পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, সবাই, আশায় আছে সম্বল নাই, সবাই, সবাই গাইতে হবে। আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল, মনে বড় আশা ছিল যাব মদিনা। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বেথরি, যাও না হে ভাই সঙ্গে নিয়ে, যাও না হে ভাই সঙ্গে নিয়ে, করি খানিক কৃপা। সঙ্গে যদি না লও মোরে, সঙ্গে যদি না লও মোরে, গিয়ে মদিনা এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আশায় আছে সম্বল নাই, সবাই, আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। প্রিয় উপস্থিতি, আমাদের সবাইকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসেবে গ্রহণ করতে হবে। মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসসালামু আলাইকুম। হ্যাঁ, সবাই একটু মনোযোগ দিয়ে শুনি। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে এমন একজন নবী দিয়েছেন, যেই নবী যখন হাঁটি হাঁটি পা পা করে হাঁটেন, কেবল 1 বছর বয়স হয়েছে, মা আমেনা, নবীজির মা আমেনা, তিনি চিন্তা করছেন, তিনি একটু হতাশ, তার বাচ্চাকে নিয়ে, মুহাম্মদকে নিয়ে তিনি বসে আছেন। তিনি চিন্তা করছেন যে এই সময়ে আমার বাচ্চা হাঁটি হাঁটি পা পা করে হাঁটছে, এই সময়ে বাবার যদি একটু বেঁচে থাকতো তাহলে মক্কার অলিতে গলিতে ঘুরিয়ে বেড়াতো, আঙ্গুল ধরে ধরে মদিনার মধ্যে ঘুরিয়ে বেড়াতো, মামার বাড়িতে নিয়ে যেত। কিন্তু আফসোস, আল্লাহ তাআলা আমাদেরকে এমন একজন নবী দিয়েছেন যে আমাদের নবীজির মা আমেনা চিন্তা করছেন যে এই সময় আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো আমার বাচ্চাকে নিয়ে একটু অলিতে গলিতে ঘোরাতো। কিন্তু আল্লাহ তাআলা এই কথাটা যখন শুনে ফেলেছেন, ফেরেশতার মাধ্যমে তার কানের মধ্যে ওহী করেছেন যে মা আমেনা, চিন্তা করিস না, এখনো তো সময় হয় নাই, আব্দুল্লাহ বেঁচে থাকলে তাকে আর কতদূর বা ঘোরাতো, মদিনার মধ্যে ঘোরাতো, মক্কার মধ্যে ঘোরাতো, চাচার কাছে নিয়ে যেত, ফুফুর কাছে নিয়ে যেত। কিন্তু সময় আসতে দে, এমন একটা সময় আসবে আমি নিজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা জিবরিলকে নামিয়ে তার আঙ্গুল ধরে মক্কা থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে নিয়ে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, আরশ, কুরসি, লাওহ, কলম, সিদরাতুল মুনতাহা এবং আমার সাথে কথোপকথন করায়া জান্নাত জাহান্নাম সব কিছু দেখিয়ে আমি সব কিছু ঘুরায়া নিয়ে আসবো। এইরকম নবী একজন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। প্রিয় উপস্থিতি, আমার নবী একজন এমন নবী ছিলেন যার উম্মত হবার জন্য প্রত্যেকটা নবী আল্লাহর কাছে দোয়া করেছে, প্রত্যেকটা নবী আল্লাহর কাছে বলেছে আল্লাহুম্মা জাআলনি মিন উম্মতি মুহাম্মদ, আল্লাহ আমাকে মুহাম্মাদের উম্মত বানাও। কিন্তু আমি আপনি না চাইতেই আল্লাহ তাআলা আমাদেরকে নবী মুহাম্মদের উম্মত বানিয়েছেন, নবী মুহাম্মদের উম্মত বানিয়েছেন। এই জন্য তার অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। শেষে আমি আর 2 মিনিট কথা বলে শেষ করছি। প্রিয় উপস্থিতি, হক এবং বাতিলের লড়াই এটা প্রত্যেকটা যুগে চলে আসছে। হক সব সময় ছিল, বাতিলও সব সময় ছিল। বাতিল কখনো এমন হয় নাই যে বাতিল আছে কিন্তু আল্লাহ তাআলা হককে পাঠান নাই, কখনো এমন হয় নাই। যদিও মনে হয়েছে অনেক সময় বাতিলকে হককে নিবু নিবু, যে হক মনে হয় হেরে যাবে, কিন্তু কখনো এমন হয় নাই, হক শেষ পর্যন্ত চূড়ান্ত বিজয় আল্লাহ তাআলা হককেই দিয়েছেন। প্রিয় উপস্থিতি, বাতিল যখন ছিল ইবলিসের সুরতে, হকও তখন চলে আসে নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুরতে। বাতিল যখন আসে, বাতিল যখন আসে নমরুদের সুরতে, হকও তখন চলে আসে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুরতে। বাতিল যখন আসে ফেরাউনের সুরতে, হকও তখন চলে আসে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সুরতে। বাতিল যখন আসে জাদুকরদের সুরতে, হকও তখন চলে আসে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সুরতে। বাতিল যখন আসে উতবা, আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরাদের সুরতে, হকও তখন চলে আসে বিশ্বনবী জনাবে পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরতে। বাতিল যখন আসে মুসাইলামা কাজ্জাবের নামে ভণ্ড নবীর সুরতে, হকও তখন চলে আসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সুরতে। বাতিল যখন আসে বিভিন্ন খারেজিদের সুরতে, হকও তখন চলে আসে ইমাম আবু হানিফা, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুমুল্লাহর সুরতে। বাতিল যখন আসে ব্রিটিশদের সুরতে, হকও তখন চলে আসে শাহ মুহাদ্দিস দেহলভির সুরতে। বাতিল যখন আসে পশ্চিমা বিশ্বের সুরতে, নেটোর সুরতে, আমেরিকার সুরতে, হকও তখন চলে আসে খলিফাতুল্লাহি ফিল আরদ আমিরুল মুজাহিদিন মোল্লা মুহাম্মদ ওমরের সুরতে। বাতিল যখন আসে শেখ হাসিনার সুরতে, হকও তখন চলে আসে আল্লামা শহীদ দেলাওয়ার হুসাইন সাঈদী রাহিমাহুল্লাহ এবং 24-এর ছাত্র নাগরিক গণ অভ্যুত্থানের সুরতে।